বন্ধুরা, আজকে গোটা গোটা রসুন দিয়ে আর কুটি আলু দিয়ে হাঁসের ডিমের এই রেসিপিটা বানিয়ে নিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। কুটি আলু নিয়ে নিলাম, আলুগুলি ধুয়ে অর্ধেক করে কেটে নেব। আর চারটে পেঁয়াজ নিয়ে নিলাম, হাঁসের ডিম নিয়ে নিলাম, ডিমগুলিও ভালো করে ধুয়ে নেব। কুটি আলুগুলি ধুয়ে অর্ধেক করে কেটে নিয়েছি, সিদ্ধ বসিয়ে দেব। আলুগুলি সিদ্ধ বসিয়ে দিলাম, আলুর মধ্যে লবণটাও দিয়ে দিলাম। আলুগুলি সিদ্ধ হয়ে গেলে ডিমগুলি সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। হাঁসের ডিমগুলি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন ডিমটা বসিয়ে দিয়েছি। ডিমের মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। ডিমগুলি সিদ্ধ হতে হতে সব কিছু রেডি করে নিয়েছি। রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর আদা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর জিরে গুঁড়ো একসাথে পেস্ট করে নেব। আর কিছু পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি। জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজটা একসাথে পেস্ট করে নিচ্ছি। ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়ে ডিমগুলি অর্ধেক করে কেটে নিয়েছি আর আলুগুলিও খোসাটা ছাড়িয়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে সরষের তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তেলটার মধ্যে অল্প লবণ আর হলুদ দিয়ে ডিমগুলি ভেজে নেব। তেলটার সাথে লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমগুলি দিয়ে দিচ্ছি। ডিমগুলি বেশি কড়া ভাজবো না, কারণ হাঁসের ডিম বেশি কড়া ভাজা করে নিলে ডিমের স্বাদটা নষ্ট হয়ে যায়। ডিমগুলি ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। সবগুলি ডিম একই রকম ভেজে নিয়েছি। এই তেলটার মধ্যে আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর তেজপাতা। ফোড়নটা হালকা ভেজে নিয়ে গোটা গোটা রসুনগুলি দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনগুলি হালকা ভেজে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা এখন ভালো করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নিয়েছি, মশলাটা দিয়ে দিচ্ছি। মিক্সি ধোয়া মশলা জলটাও দিয়ে দেব। ভালো করে মশলাটা রসুন পেঁয়াজের সাথে কষিয়ে নেব। মশলাটা কষানো হতে হতে লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে হলুদটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটাও। ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। টুকরো করে রাখা পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। মশলার সাথে পেঁয়াজগুলি একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়েছি। সিদ্ধ করে রাখা আলুগুলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর মশলার সাথে আলুগুলি ভালো করে কষিয়ে নেব। একদম ভালো করে কষিয়ে নিয়েছি। ফুটানো গরম জলটা দিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আমি একটু বেশি করে ঝোল রেখেছি, তোমরা যতটুকু ঝোল রাখতে চাও তাহলে রেখে দেবে। ঝোলের মধ্যে লবণটাও দিয়ে দিলাম। ঝোলটা আর একটু ফুটিয়ে নিয়ে ডিমগুলি দিয়ে দেব। ঝোলের মধ্যে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে ডিমগুলি দিয়ে দেব। ডিমগুলি দিয়ে দিচ্ছি। ডিমগুলি দিয়ে আর একটু ফুটিয়ে নেব। গোটা গোটা রসুন দিয়ে হাঁসের ডিমের এই রেসিপিটা তোমরাও বানিয়ে খেয়ে দেখবে, দারুণ খেতে হয়। তাছাড়া আমরা সবসময় রসুন পেস্ট করে দিয়ে ডিমের recipe রান্না করি, এইভাবেও খেয়ে দেখবে, অসাধারণ খেতে লাগে। হাঁসের ডিমের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।